নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এর আগের ভিডিওতেই তোমাদের বলেছিলাম যে আমরা আজকে তাওয়াং যাচ্ছি। তো আমরা হচ্ছে তাওয়াং যাওয়ার পথেই, তো এটা হচ্ছে সেলা টানেল। তো এটা নতুনই হয়েছে, আমাদের প্রধানমন্ত্রী এটির উদ্বোধন করেছেন। তো এবার দেখো আমরা এই টানেলের ভেতর দিয়ে যাচ্ছি। তা এই শিলা টানেলই বলো আর শিলা লেকই বলো, এই শিলা নামটা কিন্তু এখানকার একজন স্থানীয় মেয়ের নামে হয়েছে। তো সেটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, তোমাদের সেটা পরবর্তীতে বলছি। তো আমরা এটা হচ্ছে তাওয়াংয়ের এন্ট্রি পথ আর কি। তো প্রথমেই এত সুন্দর দৃশ্য দেখে আমাদের তো মন ভরে গেল, তোমাদেরকে একটু দেখাচ্ছি।
তাওয়াংয়ের পথে এই যে শিলা টানেল দেখতে পাচ্ছ কি না, শিলা টানেল, হ্যাঁ। তো এখানেই আমরা এত সুন্দর বরফ পেয়ে গেছি, আর হচ্ছে স্নোফল। তোমরা বিশ্বাস করবে, স্নোফল আমরা পেয়ে গেছি এখানেই রাস্তাতেই। কতটা ভালো লাগছে মানে বলেই বোঝাতে পারবো না, জীবনের প্রথম এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এত সুন্দর। যারা যারা এই এক্সপিরিয়েন্স করেছো তোমরা জানবে। হ্যাঁ, আমার জীবনে তো এই প্রথম, মানে মনে হচ্ছে যেন অন্যই জগতে চলে এসেছি। আর কি বলবো, মানে এক্সপ্রেস করার আমার আর কোনো ভাষাই নেই। কাশ্মীর বলে মানুষে সবাই, কিন্তু দেখো এইসব জায়গা মানে
কালারটা যা লাগছে না বলুন না,
বলার মতো না।
পরিবেশের মধ্যে এই যে
Arunachal Pradesh ও কম না, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের পাশেই, খুব বেশি তো দূরে না, যে এত সুন্দর জায়গা আছে আর এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে ল্যান্ডস্কেপ। তো সবসময় যে কাশ্মীরই যেতে হবে এমন কোনো কথা নেই। হ্যাঁ, তবে এই সময়টা আসলে তোমরা এই পরিবেশটা পাবে, ঠিক আছে। সব সময় হয়তো এটা থাকবে না, জুন জুলাইয়ের পর রাস্তাতেই যে আমরা স্নোফল পেয়েছি, তোমাদেরকে আর বলারই মতো না। দেখো পরিবেশটা এত সুন্দর লাগছে, এই যে দেখো না ভিডিও করছি, দেখো ভাবতে পারিনি যে হ্যাঁ এত তাড়াতাড়ি এত সুন্দর পরিবেশ পাবো। মানে মাঝখানে একটু বোরিংই লাগছিল, তো এখন এত সুন্দর পরিবেশ পেয়ে আর এত সুন্দর স্নোফল তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে দেখো আমার মাথায় এই যে দেখো স্নো পড়ছে, বুঝতে পারছো কিনা? তো এত সুন্দর, মানে আবার হালকা হালকা রোদও উঠছে, মানে বেশ মিষ্টি লাগছে। আসলে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, যারা নিচের থেকে আসবে আর কি, একটু সময় লাগবে অ্যাডজাস্ট করতে। তো দেখো কি সুন্দর লাগছে না, দারুণ পরিবেশ।
তো এরপর আমরা চললাম হচ্ছে শিলা লেক দেখতে এবং শিলা যে টপটা সেটা দেখতে। তো এই যে দেখো সেই পথে আমরা এগোচ্ছি। তো ওয়েদার কেন জানি তাওয়াংয়ে ঢোকার পরে খুবই খারাপ হতে শুরু করলো। তো তখনও দেখো মেঘে ঢাকা আছে পুরো রাস্তা। এই যে তবুও অপরূপ দৃশ্য, মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে মানে এতই ভালো লাগছে যে ওই মানে প্রবলেমগুলো কিছু প্রবলেম মনে হচ্ছে না। এই যে দেখো,
এটা হচ্ছে শিলা লেক। আমরা তাওয়াং যাওয়ার পথেই এই দেখো, প্রথমে তো তোমাদের ও জায়গাটা দেখালাম। তো এটা হচ্ছে শিলা লেক। কিছুটা দেখো বরফে বরফে জমে গেছে, আবার কিছুটা আছে দেখো। হ্যাঁ, কিন্তু নিচে যাওয়া যাচ্ছে না, যাচ্ছে অনেকে, কিন্তু প্রচণ্ড মানে শ্বাসের কষ্ট হচ্ছে একটু একটু। তো তোমাদেরকে এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখো।
1962 সালে যখন চীন ভারতকে অ্যাটাক করে তখন এইখানে পোস্টেড ছিলেন জসবন্ত সিং রাওয়াত। তো এত বড় বীরের কথা না বললেই নয়, উনি একাই 72 ঘন্টা চীন সৈনিকদের সাথে লড়েছিলেন বীরত্বের সাথে। আর উনাকে সাহায্য করেছিলেন স্থানীয় দুই বোন সেলা এবং নোরা। তো সেই সেলা নামেরই এখানে সেলা পাস এবং সেলা লেক এই নামের উৎপত্তি। আর নুরা তার বোন, এখান থেকে কিছুটা দূরে একটা ফলস আছে, সেই ফলস তার নামেই হয়েছে। তো যুদ্ধের সময় এই স্থানীয় দুই বোন জসবন্ত সিংকে অনেক হেল্প করেন। তো লাস্টে জসবন্ত সিং বীরত্বের সাথে শহীদ হন। তো আমাদের তাদের বলিদান ভুলে গেলে চলবে না, অবশ্যই তাদেরকে আমাদের সারা জীবন মনে রাখতে লাগবে। ভালো তো খুবই লাগছিল, কিন্তু প্রবলেম হচ্ছিল ব্রিদিংয়ের। মানে ভাবতে পারিনি আমরা যে এখানে আসার পরে আমাদের এত শ্বাসে প্রবলেম হবে। তো তোমাদেরকে নেক্সটে বলছি যে কি হয়েছিল আমাদের সাথে।
তো এই যে দেখো নেক্সট ডেতে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে চায়না বর্ডার দেখার জন্য। কিন্তু আমাদের রাত্রিবেলায় এত প্রবলেম হচ্ছিল ব্রিদিংয়ের, মানে অল্প একটু চলছি বা একটু মানে কোনো কাজ করছি তাতেই আমাদের প্রচণ্ড শ্বাস ফুলে যাচ্ছিল, প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, যে যার জন্য আমরা সেখানকার লোকাল ডক্টরদের দেখিয়েছিলাম। তো ওনারা ওষুধ দিয়েছিলেন এবং কিছুটা রেস্ট করতে বলেছিলেন। তো আমরা ভাবতে পারিনি, আমরা সমস্ত রকম প্রোটেকশন কর্পূর নিয়ে গেছিলাম এবং ওনারা বলে দিয়েছিল যে ওখানে গেলে ওখানে আর্মিদের ওখানে সমস্ত ব্যবস্থা আছে, যদি কোনো শ্বাসের প্রবলেম হয় তাহলে সেখানে ব্যবস্থা আছে। তা আমরা এই যে দেখো রাস্তার পথে মানে একে তো ওয়েদার এত খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওয়েদার খুবই খারাপ হয়ে গেছিলো, তার মধ্যে বৃষ্টির জন্য আর ওয়েদার মানে টেম্পারেচার এতটাই কমে গেছিলো যে আরও ঠান্ডার জন্য আরও আমাদের ব্রিদিং প্রবলেম হচ্ছিলো। তো এই দেখো সারা রাস্তা জুড়েই খুব মানে গাড়ির প্রবলেম হচ্ছিলো, এত স্নোফল হয়ে গেছিলো যেখানে গাড়ির সব আটকে পড়ে গেছিলো, আমরা অনেকক্ষণ জ্যামে আটকে ছিলাম। এই যে দেখো গাড়ি তো সব চেন পরাতে হচ্ছে, প্লাস হচ্ছে দেখো আর্মিদের গাড়িও আটকে গেছে, এতটাই স্নোফল হচ্ছিল। বর্ডারের ওখানে যেহেতু ভিডিও করতে দেয় না সেহেতু আমরা ওখানে ভিডিও করতে পারিনি, কিন্তু আমাদের খুব প্রবলেমও হচ্ছিল। তো দেখো সেখানে আমরা ঘুরে আসার পরে সেকেন্ড ডে আমরা পরের দিন চলে গিয়েছিলাম সাইট সিন করতে, কিন্তু সাইট সিনেরও সেটা আমাদের প্রবলেম হচ্ছিলো যে দেখছো বৃষ্টির জন্য এত প্রবলেম হচ্ছিলো। তো আমরা নুরা ফলসের দিকে যাচ্ছিলাম, তো সেখানে দৃশ্য তো খুবই সুন্দর, কিন্তু প্রবলেম ওই একটাই, বৃষ্টি। তো দেখতেই পারলে যে আমাদের কতটাই প্রবলেম হচ্ছিল।
আমাকেও ছাড়ছে না বলুন তো। হ্যাঁ দুষ্টুমি, ওরে বাবা রে বাবা, এরে বাবা রে।
লাগবে না, এগুলো দিয়ে হয়ে যাবে।
আমরা রঙের জায়গায় আজকে বরফ দিয়ে রং খেলা খেলছি, ঠিক আছে? হ্যাপি হোলি সবাইকে। আমরা চাই আপনারা প্রতি বছর রং খেলা এখানে আসুন, বরফ দিয়ে খেলুন, মন ভরে যাবে। আর দেখুন নদী, নদী এত সুন্দর নদী দেখুন এখানে কিভাবে যাচ্ছে। এই দেখেন দুষ্টুগুলো দেখেন কি হচ্ছে। আর আমার এক বৌদি, এই যে দেখুন, দেখুন বৌদির কাণ্ড কীর্তি দেখুন, বৌদি আর নামবে না, ঠান্ডা লেগে গেছে বৌদি দেখুন। আর পেছনে আমার মেয়ে পড়ে আছে, ওই যে অনু, এই যে।
মোটামুটি সাইট সিন করার পরে আমরা দিরাংয়ের পথে যাচ্ছিলাম। তো আজকে সেই রাতে আমরা সেখানেই ছিলাম। তো সেখানে গিয়ে আমরা কি করলাম, সেই রাস্তাতে আমরা কি করলাম সেটা তোমাদের একটু দেখাচ্ছি।
কালকে বুমলা পাসে গিয়েছিলাম, সেখানে তো অল্টিটিউড অনেকটাই হাই, তো ওখানে আমাদের খুব শ্বাসের প্রবলেম হচ্ছিল, আর ওখানেও প্রচুর প্রচুর বরফ ছিল যদিও, কিন্তু ওখানে আমরা এত সুন্দর সুযোগ পাইনি। তা আমরা এখন অনেকটা নিচে নেমে এসেছি, আমরা হচ্ছে শিলা পাসের কাছে আছি। তো এই যে দেখো গাড়ি আমাদের জ্যাম হয়ে আছে এখানে অনেক, দেখো গাড়ির জ্যাম লেগে আছে। তো সেটাই আর কি সুযোগের সদ্ব্যবহার হচ্ছে আর কি। তো এখানে নেমে আমরা যে বরফ পেলাম, আমরা গোটা রাস্তাটাই বরফ পেলাম। আমাদের কিন্তু যাওয়ার সময় আমরা কিন্তু এতটা বরফ পাইনি। তো আমরা আসার সময় দেখো গাছগুলোকে দেখো, একটু একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখো এত সুন্দর মানে পাইন গাছগুলোর উপরে যে বরফগুলো পড়েছে, হ্যাঁ মানে এগুলো আমরা শুধু হয়তো টিভিতেই দেখি বা হচ্ছে মোবাইলে ফটোতে দেখি।
তো আমরা দিরাঙে পৌঁছে গেছিলাম, রাত্রি হয়ে গেছিলো। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো আমরা সেই সকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। তো একটু হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর হোটেলটা, মানে না দেখিয়ে পারলাম না আর কি, যে মানে পাহাড়ের গায়ে যে আবার এত সুন্দর হোটেলও আছে, সত্যি না চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। তো এই যে দেখো আমরা হোটেল থেকে সকালবেলায় বেরিয়ে গিয়েছিলাম। তো এরপরে আমরা নিচে নেমে যাব। তো মোটামুটি আমাদের Arunachal Pradesh এর ট্রিপটা এখানেই শেষ হচ্ছে। তো এরপরে আমরা একদিন আসামে ছিলাম। তো এরপরে আমরা আসামে কি করেছি, কোথায় কোথায় ঘুরেছি, এর পরের ভিডিওতে তোমাদেরকে সেই আসামের গল্পই বলবো। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা, এই সিরিজটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এবং তোমরা সকলেই ভালো থাকবে। নমস্কার।